হুম সেক্রেটারি।
এই বাউলের সভাপতি না সেক্রেটারি?
তিন প্রতি চারশো মাথাপতি।
মাথা প্রতি চারশো।
তুই কাজে আইসির কেন? তুই তুই আইসির কেন?
ভাই ডুবে যাবে কি? সরকার কত টাকা ট্যাক্স দিচ্ছে?
এবারে দুটোখানে আটটা আগে দেওয়াটা আট লাখ আঠারো হাজার, আর এবারটা দেওয়াটা আট লাখ তিরিশ হাজার। নয়।
তোমাকে ভাইরাল করে দেবে, ভাইরাল। আচ্ছা সরাও।
চাচা কি করেন? এই ঠেলা চাকরি নিছেন? যাক, সুন্দর একটা চাকরি নিছেন।
লাভের অংশ কি হবে না হবে সামনে সামনে কেউ চুলি
কিরকম কিরকম মাছ হয় ভাই বাউলে?
মাছ দুশো সাতষট্টি মন মাছ ছাড়া।
দুশো সাতষট্টি মন।
দড়ি চাবি দেওয়া। ওই পিছনে ডাকবি।
আপনি যে এই যে সেদিন লোক পাইলেন, তা আপনার কেমন আনন্দ পাইলেন ভাই?
ভাই আমার পঁয়ষট্টি বছরের অভিজ্ঞতায়।
পঁয়ষট্টি বছরে লোক হওয়ার অভিজ্ঞতা আপনার, তাই না? এতগুলো লোক নিছেন আপনি, এগির মজুরি কিরকম দেওয়া লাগে?
দিন প্রতি চারশো মাথাপতি।
মাথা প্রতি চারশো।
এ বাবলু, এটা এ ওই কেউটি ধরে রাখ একটু আগে। এ আগুই যায় সাকিব।
এ টান দে, ওই কেউটি ধরে রাখ।